স্কুল, কলেজ ও মাদ্রাসার আটশো উনত্রিশ জন শিক্ষকের জাল সনদের প্রমাণ পেয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এদের কারো শিক্ষক নিবন্ধন, কারো কম্পিউটার, কারো অনার্স মাস্টার্সের সনদ জাল। এক তদন্ত প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। এছাড়া আরও পাঁচ হাজার শিক্ষকের জাল সনদ অভিযোগের তদন্ত চলছে।
রাজশাহীর মোহনপুর ডিগ্রি কলেজ কিছুদিন আগেই কলেজটি সরকারি হয়েছে। এই কলেজের শিক্ষক কামরুন নাহার লাভলি, পরিমল কুমার, মিলন কুমার এবং আমজাদ হোসেন প্রামাণিক বিভিন্ন পর্যায়ে জাল সনদ নিয়ে দীর্ঘদিন ধরে চাকরি করছেন। শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের তদন্তে এর প্রমাণ মিলেছে। অভিযুক্ত শিক্ষকরা এসব অভিযোগ অস্বীকার করলেও ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তবে কলেজের উপাধ্যক্ষ বলছেন এ সম্পর্কে তারা কিছুই জানেন না।
এ বিষয়টি আমার জানা নেই, এ বিষয়টি আমার জানা নাই এবং আমি আপনার কাছেই শুনলাম প্রথম।
মন্ত্রণালয় তথ্য পেয়েছে শিক্ষক নিবন্ধন সনদ জাল পাঁচশো উনষাট জনের, কম্পিউটার সনদ জাল দুইশো একুশ জনের এবং অন্যান্য একাডেমিক সনদ জাল উনষাট জন শিক্ষকের।
তারা যদি জাল সনদে শিক্ষকতা করে, শিক্ষার্থীদের মনের অন্ধকার মুছে সত্যিকার অর্থে একটি সুনাগরিক তৈরি করা সম্ভব হবে না। এ লক্ষ্যেই আমরা দেশব্যাপী এই অভিযানটি পরিচালনা করছি।
জাল সনদধারী শিক্ষকেরা যেমন শিক্ষকতা পেশার জন্য লজ্জার কারণ, তেমনি পুরো শিক্ষা ব্যবস্থার জন্য বড় ধরনের হুমকি। তাই এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার পাশাপাশি যারা নিয়োগদাতা তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসার দাবি শিক্ষাবিদদের। শিক্ষাবিদেরা বলছেন, নিয়োগ প্রক্রিয়ার ত্রুটিতে এই ফাঁক তৈরি হচ্ছে।
তো শিক্ষকতায় যিনি জাল সনদ নিয়ে যোগদান করছেন, তিনি কোন নৈতিকতা শেখাবেন আমাদের ছাত্রছাত্রীদের?
শিক্ষা উপমন্ত্রী বলছেন, দ্রুতই এসব শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
যারা জাল সনদ দিয়ে টিচার্স রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিয়েছে তারা তো সরাসরি ফৌজদারি অপরাধ করেছে। একটা কম্পোনেন্ট হচ্ছে তাদের যেহেতু এটা ক্রিমিনাল অফেন্স করেছে, সেটার জন্য আমরা তাদেরকে প্রসিকিউট করব।
নিয়োগের স্বচ্ছতা নিশ্চিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সক্ষমতা আরও বাড়ানো হচ্ছে বলেও জানান উপমন্ত্রী। Nure Alam, Independent News, Dhaka.